আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. দেশ বিদেশে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব একদম হুবহু দোকানের স্বাদের কালোজাম মিষ্টির রেসিপি। দেখে কি মনে হচ্ছে দেখেন তো, বাজার থেকে কেনা তাই মনে হচ্ছে না? আসলে সবসময় কিন্তু মিষ্টিটা বাসায় থাকে না, বা এমন অনেক সময় আছে যে অনেক রাত্রেও মনে চায় যে মিষ্টি খাই, তখন কিন্তু আর বাহির থেকে কিনে আনতে মন চাইবে না বা বাহিরে যাওয়াটাও পসিবল হবে না। তাই যখন তখন বাসায় যাতে আপনারা এভাবে পারফেক্টভাবে কালোজাম মিষ্টিটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করলাম। প্রথমে লাগবে এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে নিয়েছি তিন প্যাকেট। ওই যে দশ টাকা দামের যে প্যাকেটগুলো থাকে, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিলেই হবে। আমি তিরিশ টাকার তিন প্যাকেট গুঁড়ো দুধ এখানে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব, মানে গুঁড়ো দুধের পরিমাণ যতটুকু তার অর্ধেকটা পরিমাণ আপনারা ময়দা দিবেন। তা আমি যে পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এটা কিন্তু প্রথমে দিচ্ছি বেকিং সোডা, খুবই অল্প, এক চিমটি পরিমাণ। এরপরে দিয়ে দিব বেকিং পাউডার, সেটা দিচ্ছি হাফ চামচ থেকেও একটু কম। যেহেতু আমার হচ্ছে দুধের উপকরণ বা ময়দার উপকরণগুলো কম, এ কারণে আমি হচ্ছে কম করে দিয়েছি। যাই হোক, খুব ভালো করে শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে যারা ঘি ফ্লেভার মানে ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করেন তারা ঘি অ্যাড করবেন। যেহেতু আমি ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করি না, এজন্য আমি এখানে সাধারণ যে তেল বা সয়াবিন তেল, সেই তেলটা দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে এই যে দুধের সঙ্গে বা গুঁড়া দুধের সঙ্গে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্রেড ক্রামসের মতো দেখা যাচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন যেটা দিতে হবে, আমি হাফ লিটার দুধ ছানা কেটে রেখেছিলাম, মানে হাফ লিটার দুধ দিয়ে ছানা তৈরি করে রেখেছিলাম, সেই ছানাটা এখানে ব্যবহার করছি। আর ছানাটাকে আমি আগে থেকে হচ্ছে তৈরি করে একটা ছাঁকনির উপরে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এরপরে আমি ছানাটা এখানে ব্যবহার করছি। আর ছানাটা একেবারে পানি ঝরিয়ে ফেলবেন না, জাস্ট একটু ভেজা ভেজা থাকবে সেরকম অবস্থায় ছানাটা ব্যবহার করতে হবে। শুকনো উপকরণগুলোর সঙ্গে ছানাটাকে খুব ভালো করে যেভাবে মিশিয়ে নিতে হবে। আমি আজকের ভিডিওটা একটু বড় রেখেছি, মানে ডিটেলসে আপনাদের বোঝানোর জন্য। খুব ভালো করে এই যে ছানাটাকে শুকনো উপকরণগুলোর সাথে এভাবে ডলে ডলে মথে নিতে হবে।
আর এটা কিন্তু আপনাদের ভিডিওটা দেখেই বুঝতে হবে। যেহেতু ডোটা আমার কাছে একটু শক্ত মনে হচ্ছে, এ পর্যায়ে আমি পানি দিচ্ছি। ওই যে এক চা চামচ করে করে পানি দিব আর এই ডোটাকে মথে নিব। একটু সফট স্টিকি do তৈরি করব, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এ পর্যায়ে ডোটা যত পারফেক্টভাবে মথে নেবেন মিষ্টিগুলো ততটা পারফেক্ট এবং সফট হবে, তা না হলে মিষ্টির ভেতরটা কিন্তু শক্ত থেকে যেতে পারে। আমি আবারও এক চা চামচ পরিমাণ পানি দিয়ে মিষ্টির ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এভাবে মোট আমার তিন চা চামচ হচ্ছে পানি লেগেছিল ডোটা স্মুথ বা স্টিকি করতে, একটু নরম করতে আর কি। আর এই তো এভাবে আরও একবার আমি পানি দিয়ে দিচ্ছি, আবারও খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মিষ্টির ডোটা অনেকটা হচ্ছে নরম হয়েছে, মানে এই যে এভাবে হাতে লেগে লেগে যাচ্ছে এরকমটা হবে। এ পর্যায়ে আবারও আপনারা দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মথে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে মিষ্টির ডোটা এরকম একটু হচ্ছে শক্ত টাইপের হয়ে যাবে। সে পর্যায়ে এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এ পর্যায়ে এটা রেস্টে থাক, আমি শিরা তৈরি করে নিচ্ছি কালোজাম মিষ্টির জন্য। এখানে দুই কাপ পরিমাণ শিরা ব্যবহার করছি, আর দুই কাপ পরিমাণ শিরার জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এখন এর মধ্যে তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটাকে ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে ভিতর থেকে হচ্ছে বীজটা বেরিয়ে আসে, সেক্ষেত্রে সুঘ্রাণ বের হবে অনেক সুন্দর। আর এই তো শিরাতে যখন খুব ভালো করে বলক চলে আসবে, তারপরে এক মিনিট এটাকে জাল করে চুলাটা অফ করে দিতে হবে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি আবারও চলে যাব মিষ্টির ডোর কাছে। এই যে এখন এটাকে আবারও খুব ভালো করে এক মিনিট মতো মথে নিতে হবে। এ পর্যায়ে মথে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, যাতে মিষ্টির গায়ে কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে, সেজন্য এটাকে খুব স্মুথ করে আবারও মথে নিতে হবে। আপনারা ছোট বড় যে কোনো সাইজের মিষ্টি তৈরি করতে পারেন, তবে আমি আজকে দোকানের মানে যে সাইজটা হয় আর কি, বড় বড় শেপে মিষ্টি তৈরি করবো, এই জন্য চমচমগুলো বা কালো জামগুলো একটু বড় করে তৈরি করছি। প্রথমে খুব সুন্দর করে গোল করে নেবেন হাতের তালুতে করে, তারপরে লম্বাটে শেপ দিবেন। এ পর্যায়ে মিষ্টির গায়ে কোনো ক্র্যাক বা যেন ফাটল না থাকে সেটা হচ্ছে একটু খেয়াল করবেন।
এই যে আমি আবারও একটু করে মথে নিচ্ছি, মথে নিয়ে তারপরে হাতের তালুতে নিয়ে এটাকে প্রেস করে গোল করে করে এরপরে লম্বাটে শেপ দিচ্ছি, যাতে করে হচ্ছে মিষ্টিগুলো একদম স্মুথ হয়। এভাবে সবগুলো মিষ্টি আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আমার এখানে মোট নয়টা মিষ্টি হয়েছিল। আপনারা যদি আরেকটু ছোটো সাইজ করতে চান সেক্ষেত্রে আরও একটু বেশি হবে। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। একদম হালকা গরম হচ্ছে তেলের মধ্যে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর তেলটা যেন ডুবো তেল হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। আর এই তো পুরো ব্যাচ মানে মিষ্টিটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো হিটে রেখে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন মিষ্টি দেওয়ার কিছুক্ষণের মধ্যে মিষ্টিটা কিন্তু সুন্দর করে ফুলতে শুরু করেছে। আর মিষ্টির গায়ে কোনো রকম কিন্তু ক্র্যাক বা ফাটল কিছুই হয়নি। আর মিষ্টিটা দেখুন আপনা আপনাতেই একের পর এক ঘুরতে থাকবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন যে সুন্দরভাবে মিষ্টিগুলো একটা সুন্দর কালার চলে আসবে। তবে আমি আজকে মানে কোনো হচ্ছে কি বলে খুব বেশি ডার্ক কালার আনিনি, এটা আমার মেয়ের পছন্দ করে না অনেক বেশি ডার্ক হলে, এ কারণে আজকের এই কালোজাম মিষ্টিটা আমি লাল করে তুলেছি। আপনারা যারা একদম কালোজাম করবেন তারা মিষ্টির কালারটা আরেকটু ভালো করে কালার আনার পরে তুলে নেবেন। দেখুন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে মিষ্টিগুলো তুলে নিব। দেখুন একটা মিষ্টিতেও কিন্তু কোনো ক্র্যাক বা ফাটল হয়নি, দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি যে পাশের চুলায় শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে প্রথমে আমি একটা মিষ্টি দিয়ে দেখব যে মিষ্টিটা চুপসে যায় কিনা। সবগুলো মিষ্টি কিন্তু আমি একবারে দিব না। আর গরম তেল থেকে তুলেই কিন্তু আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা এখনও যথেষ্ট গরম আছে, আমি হাত চুবিয়ে রাখতে পারবো না, এতটা গরম। তা দেওয়ার পরে মনে হচ্ছিল যে মিষ্টিটা চুপসে যাবে না। এরপরে আমি তেল থেকে সমস্ত মিষ্টিগুলো তুলে এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা অবশ্যই একটা দিয়ে চেক করবেন যে শিরাটার মধ্যে মিষ্টিটা দিলে চুপসে যাচ্ছে কিনা। তো আমি যখন দেখলাম যে এটা চুপসে যাচ্ছে না তখন সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এখন এখন পর্যন্ত কিন্তু চুলাটা আমি অন করিনি। এ পর্যায়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে তারপরে ঘড়ি ধরে দশ মিনিট জাল করব। যাই হোক, এখন আমি চুলাটাকে অন করে দিব। দেখুন মিষ্টিটা এখনই কিন্তু রস অনেকটা টেনে নিয়েছে। এখন আমি চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য জাল করব। ঢাকনা দিয়ে ঢেকেই আপনারা দশ মিনিট জাল করবেন। আমি মাঝখানে একবার তুলে একটু নেড়ে চেড়ে দিলাম আর কি।
দেখুন একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি। যাই হোক, আমি এভাবে দশ মিনিট জাল করার পরে এটাকে ঢাকনা ছাড়া আরও পাঁচ মিনিট বা পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। এরপরে মিষ্টিটা হচ্ছে আপনারা যখন হয়ে যাবে, মানে সাত মিনিট জাল করা হয়ে যাবে, চুলাটা অফ করে দিয়ে সারা রাতের জন্য এটাকে রেস্টে রেখে দিবেন। আর যদি বাসায় আমার বাচ্চার মতো বাচ্চা থাকে তাহলে কিন্তু এটা বেশিক্ষণ আপনারা রাখতে পারবেন না। দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়ে ফুলে আছে, একটা মিষ্টিও না ক্র্যাক করেছে না হচ্ছে চুপসে গিয়েছে। আর মিষ্টিগুলো দুই ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। এরপরে আমার বাচ্চারা পাগল হয়ে গিয়েছে, এর জন্য আমি মিষ্টিটা শিরা থেকে তুলে সঙ্গে সঙ্গে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিচ্ছি, জাস্ট ভিডিওটা যাতে কমপ্লিট করতে পারি এজন্য। তবে আপনারা মিষ্টিটা সারা রাত রেস্টে রাখার পরে শিরা থেকে তুলে শিরাটা ঝরিয়ে নিয়ে তারপরে মাওয়া কিংবা গুঁড়ো দুধের মধ্যে এভাবে কোট করে নেবেন। আমি যেহেতু একদম শিরা থেকে সরাসরি মিষ্টিটা তুলে গুঁড়া দুধের মধ্যে কোট করছি, এজন্য মিষ্টিগুলো কিন্তু একটু ভেজা ভেজা টাইপের বা গুঁড়ো দুধটা একটু ভেজা ভেজা টাইপের আঠালো হয়ে যাচ্ছে আর কি। আমার বাচ্চারা একদম অস্থির করে তুলেছে এখনই খাওয়ার জন্য। যাই হোক, আপনারা কিন্তু একটু রেস্টে রেখে তারপরে এটাকে সার্ভ করবেন। কেমন লাগলো আজকের এই কালোজাম মিষ্টি রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন একদম দোকানের মতো হয়েছে। আমি একটা মিষ্টি একটু কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দুই ঘন্টার মধ্যেই মিষ্টিটা দেখুন কতটা পারফেক্টভাবে রস টেনে নরম হয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।